আসসালামু আলাইকুম গাইস, আমি এখন যাইতেছি লন্ডনে। এই যে আমার গাড়ি চলতেছে ফুল পিকআপে, 5 নম্বর গিয়ারে ফেলাই রাখছি, দেখেন কত স্পিডে যাইতেছে। তো মাঝে মধ্যে যেহেতু ট্যুরে বাইরেছি, যে আসিরের বস্তা কিনারা লাগে, আসিরের বস্তাটা আপনার অনেক ভার। তো দেখতেছেন আসির ঝুলতেছে, একটু পরে পরে তৃষ্ণা পেলে একটু একটু এক ঢুক মারা লাগে। তাই দেখুন, এই যে আমরা চলে আসছি খেজুর গাছ, খেজুর বাগানে। এগুলো মাত্র এখন ধরতেছে। তো দেখেন, খেয়াল করছেন গাইস, খেয়াল করছেন? দেখে একটা কুত্তা এসে পড়ছে। যাই হোক, খেয়াল করছেন কিনা জানি না। তো আমরা ইতিমধ্যে এখন মরুভূমিতে পাড়া দিতেছি। এই যে চলে আসলাম মরুভূমিতে। তো ট্যুরটা আজকে কেমন হইলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো এরকম প্রত্যেক দিন ট্যুর পাওয়ার জন্য, এরকম সুন্দর সুন্দর ব্লগ পাওয়ার জন্য আমাকে কমেন্ট করবেন, উৎসাহ দিবেন, like comment share করবেন। আপনাদের উৎসাহ পেলে সামনে আরো অনেক দূর এগিয়ে যাব। এই যে দেখতেছেন ঘাসের অনেক বড় একটা ট্রাক, ডিস্ট্রিক্ট বলে যদিও। যাই হোক, আমার বিএমডাব্লিউটা এখন যাইতেছে, রাস্তা ক্রস করবে, চার রাস্তার মোড়। তো এই পর্যন্ত ওই ব্লগটা বন্ধ করতেছি। বন্ধ না করলে মনে হয় আমি ডেকে চলে যাব, বড় বড় ডিস্ট্রিক্ট আছে তো। Okay, good bye.